আপনি প্রায়ই মেট্রো, গাড়ি, ফ্লাইট বা ট্রেনে ল্যাপটপে কাজ করতে দেখেছেন। তবে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও viral হচ্ছে, যাতে একজন ব্যক্তিকে স্কুটার চালানোর সময় ল্যাপটপে কাজ করতে দেখা যাচ্ছে। এটি অবাক করার মতো। এই যুবকটি তার কোলে একটি ল্যাপটপ রেখেছে, যেটিতে তিনি একটি মিটিংয়ে অংশ নিচ্ছেন। এই ভিডিও নিয়ে মানুষের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে ইতিমধ্যেই। মাইক্রো ব্লগিং সাইট এক্সে নিখিল বিয়ার দ্বারা শেয়ার করা এই ক্লিপটিতে দেখা যাচ্ছে একজন কর্মচারী তার কাজের প্রতিশ্রুতি পূরণ করতে তার জীবনের ঝুঁকি নিতে প্রস্তুত। যুবকটি তার পায়ে ল্যাপটপটি ভারসাম্যপূর্ণ করেছে, আর যে রাস্তায় সে তার রাইডিং দক্ষতা পরিদর্শন করছে তা যানজটে পরিপূর্ণ। গাড়ি এবং লোকজনকে তার চারপাশ দিয়ে যেতে দেখা যাচ্ছে। viral হওয়া ভিডিওটির ক্যাপশনে লেখা রয়েছে, আমাদের বেঙ্গালুরু থেকে আসা লোকজন। এই viral হওয়া ভিডিওটি অনলাইনে পোস্ট করার পরেই এক লাখেরও বেশি ভিউ হয়েছে, যা সোশ্যাল মিডিয়া ইউজাররা পোস্টটিতে কমেন্ট সেকশনে কমেন্ট করে ভরিয়ে দিয়েছে। viral হওয়া ভিডিও এই কমেন্ট সেকশনে কেউ কেউ এটাকে কর্পোরেট সেক্টরের দাসত্ব বলেও দাবি করেছেন।